আন্টি।
থাক থাক।
বলছি টিয়া নেই?
ওই তো টিয়া ওখানে।
হো।
তা তোমার মাকে নিয়ে আসতে পারতে সাথে করে।
আসলে মাকে একটু মন্দিরে নিয়ে গেছিলাম, মা ওখানেই রয়ে গেছে, তাই আমি একাই আসলাম।
সত্যি কি ভালো তুমি। টিয়া তো আমাকে নিয়ে কোথাও যায় না।
মা, তুমি যা বলো আমিও তো তাই করি।
হ্যাঁ, সবই তো শুনিস। কদিন ধরে বলছি এটিএম এ কিভাবে টাকা তুলতে হয় আমাকে শিখিয়ে দে, শিখিয়ে দিয়েছিস?
আন্টি, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, চলো। একবার দেখিয়ে দিলেই তুমি পারবে, খুব সহজ।
তোমার সাথে যাবো ভাবছি।
আমার বাড়ি গিয়ে খুব ভাব নেওয়া, আজকে তোর হালুয়া টাইট করতে আমি এসেছি। আন্টি, তোমার রান্না না হেভি টেস্টি। সেদিন টিফিনে ওকে খাবার দিয়েছিলে, ওখান থেকে আমাকে একটু দিয়েছিল, তাই জানলাম।
তাই তুমি খেয়েছো? আগে জানলে আমি একটু বেশি করে পাঠাতাম। তাও তো তুমি প্রশংসা করছো। আমার মেয়েটা তো কোনোদিন আমার রান্না ভালোই বললো না।
有人。
আমার মেয়েটা মুখে ভালো।